আসসালামু আলাইকুম, আমি ডক্টর রুবিনা কাফি ঝর্ণা, কর্মরত আছি প্রো-অ্যাকটিভ মেডিকেল কলেজ হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টে। অক্টোবর মাস, ওয়ার্ল্ড health অর্গানাইজেশন অক্টোবর মাসকে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসেবে ঘোষণা করেছে। আর এই উদ্দেশ্যে আমাদের Proactive medical college hospital screening সহ নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন professor doctor Munni Mumtaz madam. Madam আমাদের হসপিটালে নিয়মিত রোগী দেখছেন। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমাদের স্টুডিওতে আপনাকে আমন্ত্রণ।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ।
ম্যাডাম, আপনার কাছে আমার প্রথম কোশ্চেন হচ্ছে, ব্রেস্ট ক্যান্সার আমরা প্রথমে কিভাবে, কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে এটা আসলে ব্রেস্ট ক্যান্সার?
আসলে ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ সমূহের মধ্যে তার রোগী যদি তার ব্রেস্টে কোনো ধরনের চাকা বা গোটা সে অনুভব করতে পারে, শুধু ব্রেস্টেই না, যদি বগলের নিচে কোনো ধরনের চাকা বা গোটা অনুভব হয়, ব্রেস্টের আকার, আকৃতি বা গঠনের কোনো ধরনের পরিবর্তন দেখা দেয়, ব্রেস্টের যে নিপল আছে নিপলটা ভিতরের দিকে ঢুকে যায়, বা ব্রেস্টের স্কিনের কোনো ধরনের আলসার বা হচ্ছে কোনো লাল রং দেখা যায়, তখন এগুলো হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ। আরো লক্ষণ সমূহের মধ্যে আছে ব্রেস্টে নিপল দিয়ে যদি কোনো ধরনের রস নিঃসরণ হয়, স্পেশালি রক্তযুক্ত রস যদি নিঃসরণ হয়, তখন অবশ্যই আমরা পরীক্ষা করাবো। অন্য যে কোনো রঙের রস নিঃসরণ হতে পারে, তখন আমরা পরীক্ষা করিয়ে নিব এর মধ্যে ব্রেস্ট ক্যান্সারের কোনো জীবাণু আছে কিনা।
ম্যাডাম, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে তাড়াতাড়ি আসলে ব্রেস্ট ক্যান্সার এই জিনিসটা নির্ণয় করতে পারি?
আসলে ব্রেস্ট ক্যান্সারের আমরা আর্লি ডিটেকশন করতে পারি বা প্রাথমিক পর্যায়ে ডিটেকশন করতে পারি ব্রেস্ট স্ক্রিনিং এই পরীক্ষার পদ্ধতির মাধ্যমে। ব্রেস্ট স্ক্রিনিং এর কিছু ধাপ আছে বা টুল আছে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, মানে নিজে নিজে স্তন পরীক্ষা করা, ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, সেটি হচ্ছে ডক্টর দিয়ে বা health কেয়ার প্রোভাইডার যারা আছে তাদের দিয়ে তার ব্রেস্ট পরীক্ষা করিয়ে নেওয়া, আর ইমেজিং। ইমেজিং এর মধ্যে আসবে হচ্ছে ম্যামোগ্রাম, এবং যারা হাই রিস্ক গ্রুপে আছে তাদের মধ্যে হচ্ছে আমরা এমআরআই এই পরীক্ষাটি করে থাকি।
ম্যাডাম, আপনার কাছে এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কখন আসলে সেলফ ব্রেস্ট এক্সামিনেশনটা করব?
আসলে প্রত্যেকটি নারী তার বিশ বছর বয়স থেকে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন এই পরীক্ষাটি করবে। তার মাসিকের মাসের মাসিকের সাত থেকে দশ দিন পর সে দাঁড়িয়ে অথবা শুয়ে তার দুই ব্রেস্ট এক্সামিনেশন করবে। আমাদের হাতের এই তিন আঙ্গুল দিয়ে, index, middle and ring finger, এই জায়গাটা দিয়ে আমরা পালপেট করে দেখব, ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখব, অথবা ঘড়ির কাঁটার উল্টা দিকে যেভাবে ঘুরিয়ে দেখি সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো, এবং পরিশেষে নিপলে চাপ দিব এই দুই আঙ্গুল দিয়ে যে তার নিপল দিয়ে কোনো রস নিঃসরণ হয় কিনা, এবং এটি সে নিজে পরীক্ষা করবে এবং কোনো ধরনের পরিবর্তন সে লক্ষ্য করে কিনা বা কোনো চাকা অনুভব করে কিনা, এবং যাদের মাসিক বন্ধ হয়ে গিয়েছে তারা হচ্ছে মাসের যে কোনো তারিখ অথবা এক তারিখ বেছে নিতে পারে, সে সময় সে তার নিজের ব্রেস্ট নিজে পরীক্ষা করে দেখবে এবং এটি প্রতি মাসেই সে পরীক্ষা করবে।
একজন রোগী তার হচ্ছে ব্রেস্ট এক্সামিনেশন করলো, হাতে তার কিছু লাগলো, কখন উনি একজন ডক্টরের কাছে আসবে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করার জন্য?
ওকে, ধন্যবাদ। আসলে যে রোগী স্বাভাবিক এবং সুস্থ, তার কোনো হচ্ছে হাতে কিছু লাগেনি, সে প্রতি তিন বছর অন্তর অন্তর বিশ বছর বয়স থেকে সে প্রতি তিন বছর অন্তর ডক্টরকে একবার করে চেক আপ করে নিবে। সেটা হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত। চল্লিশ বছর বয়স থেকে সে প্রতি বছর একজন ডক্টর বা health কেয়ার প্রোভাইডার দিয়ে সে তার স্তন পরীক্ষা করে নিবে। যদি সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের পরে তার নিজের ব্রেস্টে কোনো ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয়, তখন সে সাথে সাথে ডক্টরের কাছে যাবে এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখবে তার সেখানে ব্রেস্ট ক্যান্সারের কোনো জীবাণু আছে কিনা। আর ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করার পর ডক্টর যদি কোনো কিছু সন্দেহ করে তাহলে তিনি টেস্ট করিয়ে দেখবেন।
একজন পেশেন্টের ক্ষেত্রে কখন আমরা হচ্ছে ম্যাডাম ম্যামোগ্রামটা আসলে করে থাকি?
ওকে, ধন্যবাদ। ম্যামোগ্রাম পরীক্ষাটি আমরা ব্রেস্ট স্ক্রিনিং হিসেবে আমরা করে থাকি চল্লিশ বছর বয়স থেকে, এবং প্রোটোকল অনুযায়ী প্রতি বছরই ম্যামোগ্রাম করে তাকে দেখতে হবে যে তার ব্রেস্টে কোনো ধরনের ক্যান্সারের জীবাণু আছে কিনা বা চাকা আছে কিনা। ম্যামোগ্রামের মাধ্যমে আমরা যেটা হাতে ফিল করা হয় তার দুই বছর আগে ম্যামোগ্রামের মাধ্যমে আমরা সেটা ডিটেক্ট করতে পারি।
আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কারা খুব হাই রিস্কের মধ্যে আছে?
হাই রিস্ক গ্রুপ যারা, যাদেরকে আমরা হচ্ছে বেশি আগের থেকে টেস্ট করতে বলি, তারা হচ্ছে যাদের পরিবারে ব্রেস্ট ক্যান্সার হিস্ট্রি আছে, যেমন মা, খালা বা মামার দিকের আত্মীয়র মধ্যে, এবং হচ্ছে যার gene positive, that is B R C one and B R C two gene, এবং যাদের ছোটবেলায় কোনো কারণে চেস্টে রেডিওথেরাপি দেওয়া হয়েছে, তাদের বেলায় আমরা ব্রেস্ট স্ক্রিনিংটা একটু আর্লি শুরু করি, যেটা ম্যামোগ্রাম পরীক্ষাটি, এবং তাদের বেলায় এমআরআই করা হয়, সেই টেস্ট আমরা তিরিশ বছর বয়স থেকেই শুরু করে দিই।
আপনার কাছে আমার হচ্ছে এখন প্রশ্ন যে একজন রোগী আমাদের কাছে আসলো, আমরা হাতে একটা লাম্প পেলাম ব্রেস্টে, সেই ক্ষেত্রে আমাদের এখানে চিকিৎসার কি কি সুবিধা আছে?
ধন্যবাদ। আসলে রোগীর যদি কোনো ব্রেস্টের চাকা নিয়ে আমাদের কাছে আসে, তখন আমরা চাকাটা আগে নিজেরা আগে পরীক্ষা করে দেখি, যদি আমাদের সন্দেহ হয়, সন্দেহ হোক আর না হোক, তারপর আমরা পরীক্ষা করে দেখব, টেস্ট যেটা আমরা বলি ইনভেস্টিগেশন করে দেখব সেটাতে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা। কোর বায়োপসি পরীক্ষা করি আমরা, এই কোর বায়োপসি পরীক্ষার মাধ্যমে আমরা দেখে নেই যে তার ক্যান্সারের কোনো জীবাণু ওখানে আছে কিনা।
এবং পরবর্তীতে যদি তার ক্যান্সার ধরা পড়ে তাহলে পরবর্তী চিকিৎসা আরো পরীক্ষা নিরীক্ষা করে সেটা কোন স্টেজে আছে সেটা আমরা বের করি, তারপরে সেই অনুযায়ী আমরা তার পরবর্তী চিকিৎসার পদক্ষেপ নিয়ে থাকি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমার একদম শেষ একটা প্রশ্ন আপনার কাছে, একজন ব্রেস্ট ক্যান্সারের রোগী, সে তার ফ্যামিলি মেম্বার্স অথবা হচ্ছে প্রতিবেশীদের কাছ থেকে কি কি ধরনের হেল্প, সাহায্য পেতে পারে, অথবা তাদের সাপোর্টিভ যেই এরিয়াটা সেটা কেমন হতে পারে?
ধন্যবাদ, এটি আসলে খুবই চমৎকার প্রশ্ন। একজন ব্রেস্ট ক্যান্সার রোগীর সাপোর্ট অনেক বেশি দরকার, শুধুমাত্র মেন্টাল সাপোর্ট না, তার ফাইন্যান্সিয়াল সাপোর্টও দরকার। ব্রেস্ট ক্যান্সারে তার রোগীর অপারেশন লাগে, পরবর্তীতে কেমোথেরাপি, রেডিওথেরাপি বা হরমোন থেরাপি, ইমিউন থেরাপি, থেরাপিগুলো নেওয়া লাগে। সেক্ষেত্রে দেখা যায় একটি পরিবারের তার তাদের একটি বার্ডেন হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে তার আত্মীয় স্বজন, তার প্রতিবেশী সবাই যদি তাকে সাহায্য করে তার চিকিৎসাতে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, এবং যার ব্রেস্ট ক্যান্সার হয় অনেকেই মেন্টালি অনেক স্ট্রং থাকে, সে সেটার সাথে ডিল করতে পারে, কিন্তু অনেকেই আছে যে হচ্ছে মেন্টালি একটু উইক থাকে, তাদের বেলায় এটা ডিল করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আবার যারা মেন্টালি স্ট্রং কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্টটা তার তেমন নেই, সেই ক্ষেত্রেও তাদের এটা ম্যানেজ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তখন রুগীরা ভেঙে পড়ে, চিকিৎসা সম্পন্ন হতে করতে পারে না, তখন রুগীরা দেখা যায় আগেই মারা যায় ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা না নিতে পেরে। কোনো রুগী যদি ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়, তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবারই উচিত তাকে মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি তাদেরকে সাপোর্ট করা। কারণ তার যতই অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওর তো মনে হয় টাকা আছে, তার কিছু হেল্প করা লাগবে না, আমরা মনে মনে ভাবি না, আপনারা সেটা ভাববেন না, তাকে জিজ্ঞাসা করবেন এবং সে যাতে মনোকষ্ট না পায় এমন ভাবে তাকে আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
অবশেষে আপনার কাছে আমার একটা প্রশ্ন জানার আছে, যদি আমরা সাধারণ জনগণকে ব্রেস্ট ক্যান্সারের ব্যাপারে অ্যাওয়ার করতে চাই, সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি?
ধন্যবাদ। আসলে আমি প্রথমেও বলেছি ব্রেস্ট ক্যান্সার আমাদেরকে প্রাথমিক পর্যায়ে নির্ণয় করতে হবে, যাতে আমরা রুগীকে সুস্থ করে তুলতে পারি এবং রুগী অনেকদিন বেঁচে থাকে, তার বাঁচার যতখানি সম্ভাবনা সে যেন বেঁচে থাকে। সেই ক্ষেত্রে আমাদেরকে করতে হবে প্রাথমিক পর্যায়ে ব্রেস্ট ক্যান্সার নির্ণয়। সেক্ষেত্রে আমাদের ব্রেস্ট স্ক্রিনিং করতে হবে এবং যেটি বললাম নিজে নিজে স্তন পরীক্ষা করা, যেটি হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, ডক্টর দিয়ে ব্রেস্ট পরীক্ষা করানো, ম্যামোগ্রাম, এই পরীক্ষাগুলো ম্যামোগ্রাম করতে হবে চল্লিশ বছর বয়স থেকে। এবং হচ্ছে আপনারা অবশ্যই নিজে নিজে স্তন পরীক্ষা করবেন এবং কোনো সমস্যা হলে ডক্টরের পরামর্শ নেবেন এবং বয়স বিশ থেকে চল্লিশের মধ্যে প্রতি তিন বছর অন্তর এবং চল্লিশ থেকে অবশ্যই প্রতি বছর একবার ডক্টর দিয়ে ব্রেস্ট চেক আপ করাবেন। আর কোনো ধরনের কোনো লক্ষণ পরিলক্ষিত হলে সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হবেন।
আসলে ব্রেস্ট ক্যান্সার এখন পর্যন্ত কোনো প্রিভেন্টেবল আমরা কিছু আবিষ্কার করতে পারিনি যেটা দিয়ে আমরা ব্রেস্ট ক্যান্সার প্রিভেন্ট করতে পারবো। প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করাটাই হচ্ছে এখন মেইন এইম আমাদের। তো সবাই সচেতন হবেন এবং আশেপাশের মানুষদেরকেও সচেতন করবেন এই ব্রেস্ট ক্যান্সার নিয়ে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের একদম দ্বারপ্রান্তে চলে এসেছি। সর্বশেষে একটা কথাই বলা যায়, সেটা হচ্ছে ক্যান্সারকে ভয় করা চলবে না, ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের proactive medical college hospital এই অক্টোবর মাস পুরো মাস জুড়েই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস সচেতনতা মাস হিসেবে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। তার মধ্যে আমরা স্ক্রিনিং করছি, সেই সাথে আমাদের কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রামও আমরা বিভিন্ন জায়গায় পরিচালনা করছি। অবশেষে একটা কথাই বলতে চাই, সচেতন হন, সুস্থ থাকুন।